একটি সুন্দর একটা দিন। আমি এখন রয়েছি নারায়ণগঞ্জের এমন একটা জায়গায় যেখানটায় রয়েছে একটা পুকুর, একটি স্কুল যার নাম নারায়ণগঞ্জ আদর্শ স্কুল, আদর্শ স্কুল নারায়ণগঞ্জ। তার একপাশে রয়েছে Tanzim homeo medical college and hospital, আর এক পাশে রয়েছে নারায়ণগঞ্জ ইসলামিয়া কামিল স্নাতক উত্তর মাদ্রাসা, আর রয়েছে সুন্দর একটি পুকুর যার পাশে রয়েছে ঈদগাহ মাঠ এবং এক পাশে কিছু জনবসতি। ইতিহাসটা মূলত গড়েছেন এই পুকুর। কেন বললাম? কারণ হচ্ছে এই পুকুরটি সারা বছরই এখানে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে এবং পানি কখনো শুকায় না। সেই সাথে এখানে অনেক মাছ বিচরণ করে। নারায়ণগঞ্জের মাসদাইর নামক স্থানের এই পুকুরটির অবস্থান। এখানে মানুষজন সকাল থেকে রাত অবধি গোসলের জন্য আসে। ওপাশে আপনি দেখতে পাচ্ছেন একজন মানুষ গোসলও করছে। দুপুরবেলায় এবং সন্ধ্যাবেলায় আসলে এখানে মানুষকে গোসল করতে দেখা যায়। ওই একটি ঘাট দিয়েই সবাই নামে। আরও ঘাট রয়েছে, মাদ্রাসা ঘাট রয়েছে, বাট এখানে মাছগুলো বেশ সুন্দরভাবে বিচরণ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং অনেক মাছ, প্রচুর মাছ। এই আদর্শ স্কুলটি নারায়ণগঞ্জের একটি ঐতিহ্যবাহী স্কুল, একটি একটি ইসলামিক স্কুল হিসেবেও বেশ পরিচিত। নারায়ণগঞ্জের অনেক কৃতি সন্তান এই স্কুল থেকে বের হয়ে গেছেন এবং অনেক শিল্পপতি, চিকিৎসক, ব্যবসায়ী, ডাক্তার, শিক্ষক, এরকম নানা পেশার নানা মানুষ এই স্কুল থেকে সফলভাবে তাদের জীবন শেষ করেছেন এবং সফলতার সাথে বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন। পুকুরের এক প্রান্তে দাঁড়িয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই পুকুরটি এবং এর আশেপাশে গড়ে ওঠা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো। নারায়ণগঞ্জের কেন্দ্রীয় ঈদগাহ কিন্তু ঠিক এখানে অবস্থিত।
অনেক মাছ দেখতেই পাচ্ছেন আপনারা এবং বিচরণ করছে পুকুরে। ওই হচ্ছে তানজিম হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতাল নারায়ণগঞ্জ। আর এই হচ্ছে নারায়ণগঞ্জ ইসলামিয়া কামিল স্নাতক স্নাতকোত্তর মাদ্রাসা, পাশে কর্নারেই ঈদগাহ মাঠ। আর আমি এখন রয়েছি নারায়ণগঞ্জ আদর্শ স্কুল গেটে। সেই পুকুর ঘাট যেখান থেকে দেখা যাচ্ছে ছোট ছোট মাছ এবং মাছদের বিচরণ, অনেক মাছ। পুকুরের প্রত্যেক পাশ থেকেই ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। ঈদগাহ মাঠের সংস্কার কাজ চলছে। আমি যে বলেছিলাম Tanzim medical homeopathy medical college and hospital. আর এই হচ্ছে আমাদের নারায়ণগঞ্জের ঈদগাহ মাঠ, এটা সংস্কার কাজ চলছে। এখানে এখনো মানুষ হাঁটতে আসে, সকালে শরীরচর্চা করে। উত্তর এবং দক্ষিণে দুটো গেট এবং হচ্ছে দেয়ালগুলো সংস্কার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। আর সুন্দর একটা সকাল, রৌদ্রোজ্জ্বল এবং বেশ ঠান্ডা আবহাওয়া। তো চেষ্টা করলাম দেখানোর জন্য। এই হচ্ছে নারায়ণগঞ্জের মাসদাইরের একটি অংশ, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান, ঈদগাহ মাঠ এবং হচ্ছে শিক্ষা কেন্দ্র বলতে পারেন, সেটি এখানে গড়ে উঠেছে। তো সকলকে শুভ সকাল এবং দিনগুলো সুন্দর হোক এই প্রত্যাশা করেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন। নারায়ণগঞ্জ কেন্দ্রীয় ঈদগাহ মাঠ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।